samsung company না?
এটা samsung এর four K voice control T V আছে ভাই।
voice
এই যে পঁয়ষট্টি পঁয়ষট্টি ইঞ্চি, একদম স্লিম।
পঁয়ষট্টি ইঞ্চি, ওয়াও, একেবারে মনে হচ্ছে যে আমি ওই যে এখানে এমারাত লেখা আছে, মনে হচ্ছে আমি এখন দুবাই আছি, একদম মানে ফ্রেশ কন্ডিশনের, আর কালার গুলো কিন্তু খুবই চমৎকার। তো এটা কত ইঞ্চি? পঁয়ষট্টি ইঞ্চি,
এটা পঁয়ষট্টি ইঞ্চি বর্ডারলেস টিভি, একদম পাতলা স্লিম টিভি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
একদম বর্ডারলেস। আপনারা দেখুন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শ্রাবণ ব্লগসের পক্ষ থেকে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
পঁচাশি ইঞ্চি sony Bravia Android, জি পঁচাশি ইঞ্চি।
Android, ওয়াও, এটা হলো পঁচাশি ইঞ্চি টিভি,
আপনার যারা বড় টিভি দেখতে চান, আপনার যারা হল রুম বড় আছে, আপনার সিনেমা হলে যেতে হবে না, এই টিভিটা যদি আপনি নেন আপনার ঘরের ভিতরেই সিনেমা হল হয়ে যাবে।
ঘর, এটা পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি, জি
ওকে, এটা হলো samsung কোম্পানির,
হ্যাঁ samsung কোম্পানির পঞ্চাশ ইঞ্চি, এটাও চল্লিশ হাজার টাকা।
এটাও চল্লিশ হাজার টাকা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। শ্রাবণ ব্লগসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবর মতো কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাবো স্মার্ট টিভিগুলো। যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের বড় সাইজের টিভিগুলো খুঁজছেন বা ছোট টিভি খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আজকে কিন্তু আমরা আছি জসিম ইলেকট্রনিক্সে। তো এই জসিম ইলেকট্রনিক্সে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের নাসির ভাইকে। তো নাসির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো শুরুতে আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Baridhara J block, J ব্লকের পাঁচ নম্বর রোডের মাথায় এসে হাতের ডানেই আমাদের দোকানের ব্যানার দেখতে পাবেন, joshim electronics।
তো
আপনারা যারা ঢাকার বাইরে থেকে অথবা দূর থেকে আসতে চান, যারা উত্তরা থেকে আসতে চান, তারা আপনার যমুনা ফিউচার হয়ে আসবেন, কারণ যমুনা ফিউচার সবাই চিনে বাংলাদেশে। যমুনা ফিউচার হয়ে আপনার নতুন বাজারের সাইডে নামে আমাদের কল দিলে নিয়ে আসবো। অথবা আপনি যদি যাত্রাবাড়ি থেকে আসেন, সেক্ষেত্রে আপনি link road, Badda link road হয়ে সরাসরি নতুন বাজার নামবেন। নতুন বাজার ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো আজকের ভিডিওতে টেলিভিশনে কি অফার থাকছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অফার থাকছে, আপনার কোম্পানির অর্ধেক দামে পাবেন, তাও আবার ব্র্যান্ডের। আমরা ব্র্যান্ড ছাড়া বিক্রি করি না। আপনি এখানে samsung, এলজি, sony এই তিনটা ব্র্যান্ডই পাবেন।
ওকে, তো আমরা শুরুতে কোন টিভিটা দেখবো ভাই?
শুরুতে দেখাচ্ছি, এই যে এই পাশে একটা আছেন, এই যে দেখেন পঞ্চান্ন ইঞ্চি বর্ডারলেস ফোর কে টিভি। খালি ভাই আপনি পিকচার কোয়ালিটিটা দেখান,
ওয়াও, পিকচার কোয়ালিটি কিন্তু চমৎকার, একেবারে কোনো ধরনেরই নাই, একদম জীবন্ত মনে হচ্ছে, একদম পুরো ফ্রেশ কন্ডিশনের।
ফোর কে একদম মনে করেন জীবন্ত মনে হবে।
তো এটা কি samsung company না?
এটা samsung এর four K voice control T V, জি।
Voice control T V. Okay, তো এটার শোরুম প্রাইস কত আছে আর আপনারা কত দিচ্ছেন?
শোরুম প্রাইস আছে আপনার এক লাখের উপরে, আমরা দিচ্ছি মাত্র ভাই পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিন্তু samsung এর এই এটা এটা পঞ্চান্ন ইঞ্চির এই টেলিভিশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পঞ্চান্ন ইঞ্চি।
তো নাসির ভাই, আমরা তারপর কোন টিভিটা দেখবো?
তারপর দেখেন একটা আছে ভাই, এই যে পঁয়ষট্টি পঁয়ষট্টি ইঞ্চি, একদম স্লিম,
পঁয়ষট্টি ইঞ্চি, ওয়াও, একেবারে মনে হচ্ছে যে আমি ওই যে এখানে এমারত লেখা আছে, মনে হচ্ছে আমি এখন দুবাই আছি, একদম মানে ফ্রেশ কন্ডিশনের, আর কালার গুলো কিন্তু খুবই চমৎকার। তো এটা কত ইঞ্চি? পঁয়ষট্টি ইঞ্চি,
এটা পঁয়ষট্টি ইঞ্চি বর্ডারলেস টিভি, একদম পাতলা স্লিম টিভি।
একদম বর্ডারলেস। আপনারা দেখুন একদম বর্ডারলেস, একদম
পিছে একটু দেখাই দেন, একদম স্লিম।
একদম স্লিম। এই দেখুন একবারে স্লিম কন্ডিশন, একদম বর্ডারলেস একবারে।
এটার মডেল নাম্বারটা হচ্ছে বিইউ আট হাজার একশো পঁয়ষট্টি বিইউ আট হাজার একশো। এটা আপনার মার্কেট প্রাইস বর্তমানে আপনি যদি দেখেন এম কে তে দেখবেন, ঠিক আছে, কি হয় অনেকগুলো আপনার ইতে দেখা যায়, অনেকে ফিটিং করে দেশে বিক্রি করে, অনেকে আপনার বাইরে থেকে আনে, কিন্তু আমি এম কে যে ইলেকট্রনিক্স, ওরা কিন্তু বড় একটা ই বড় একটা শোরুম, ওরা কিন্তু দুই নাম্বারই চাইলে করতে পারে না। ওদের ওইখানে আপনি রেটটা দেখবেন, এটা আপনার রেটটা আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি। এটা কি কোম্পানি বলছিলেন?
এটা আপনার samsung এর
এটাও samsung company. দেখুন একদম জীবন্ত মনে হচ্ছে কিন্তু, একদম বর্ডারলেস একটা টিভি, মাত্র
মাত্র আপনার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
শ্রাবণ ভাই আপনার ভিডিও দেখে যদি আসে ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার না ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
দুই হাজার টাকার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। শ্রাবণ ব্লগসের পক্ষ থেকে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। তো মাত্র পঁচাত্তর হাজার চলে আসছে,
মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আপনি রিমোট পাবেন, বক্স পাবেন, স্ট্যান্ড পাবেন, এভরিথিং পাবেন। আরও পাবেন, আপনি তো কোম্পানি থেকে ওয়ারেন্টি দেয় না, বলে ভাই আপনার ওয়ারেন্টি, আমরা ভাই স্টক লটের প্রোডাক্ট আমাদের ওয়ারেন্টি দেয় না কোম্পানি, বাট আমরা কাস্টমারের স্যাটিসফাইয়ের জন্য এক মাস সময় দিই যে টিভিটা চালাইলে ইলেকট্রিক জিনিস, যার ধারণা আছে আপনি যদি একটা জিনিস চালান টানা সাত আট দিন তাহলে বুঝতে পারবেন যে জিনিসটা ভালো না খারাপ। তাও আমরা আপনার এক মাস সময় দেবো, এক মাসের গ্যারান্টি, যদি কোনো কিছু হয় সম্পূর্ণ আমরা দেখবো, আপনার কোনো কস্টিং নেই।
এক মাসের একদম গ্যারান্টি আছে। তো তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর এই যে দেখেন ভাই সিনেমা হল,
বিশাল ভাই সিনেমা হল। আমি তো এখন সিনেমা হলের মধ্যে আছি, একদম জীবন্ত মনে হচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি নিজেই আছি এখানে। একদম ক্লিয়ার একটা টেলিভিশন। এটা কত ইঞ্চি ভাই?
এটা আপনার পঁচাশি ইঞ্চি sony Bravia Android, জি পঁচাশি ইঞ্চি।
Android. ওয়াও, এটা হলো পঁচাশি ইঞ্চি টিভি,
আপনার যারা বড় টিভি দেখতে চান, আপনার যারা হল রুম বড় আছে, আপনার সিনেমা হলে যেতে হবে না, এই টিভিটা যদি আপনি নেন আপনার ঘরের ভিতরেই সিনেমা হল হয়ে যাবে।
ঘরের মধ্যে সিনেমা হল হয়ে যাবে, বিশাল সাইজের টিভি। তো এটা কত আছে শোরুম প্রাইস, আর আপনি দিচ্ছেন কত?
এটা আপনার শোরুম প্রাইস আছে চার লাখ সত্তর হাজার, আমরা দিচ্ছি মাত্র দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকা, আপনার অর্ধেক ফিফটি পার্সেন্ট ওরকম।
মাত্র দুই লাখ টাকায়। তো এটা এই আমাদের চ্যানেলের দর্শকদের জন্য কি একটু ডিসকাউন্ট হবে?
আপনার দর্শকের জন্য ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় পঁচাশি inch four K T V,
দশ হাজার টাকা ডিসকাউন্ট, আর এক লক্ষ নব্বই হাজার টাকা। পঁচাশি ইঞ্চি ফোর কে টিভি, ওই দেখুন লেখা আছে four K TV, একদম Sony original Bravia, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
Sony original Bravia, Sony Bravia, এক লক্ষ নব্বই হাজার টাকা, জি চার লক্ষ সত্তর হাজার টাকা।
মার্কেট প্রাইস হলো চার লক্ষ টাকা, চার লক্ষ সত্তর হাজার টাকা, মানে প্রায় পাঁচ লাখের কাছাকাছি। তো আমাদের এই চ্যানেল থেকে যদি আসেন তাহলে কিন্তু এটা প্রাইস ছিল, শোরুম প্রাইস ছিল দুই লক্ষ টাকা। চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিছে।
তো আপনারা কিন্তু চলে আসবেন, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসবেন। তারপর কোনটা দেখবো ভাই আমরা?
তারপরে দেখেন ভাই এই যে একটা অফ আছে, আপনারা যারা পঞ্চাশ ইঞ্চি নিতে চান কম বাজেটের ভিতরে একটু বড় চাচ্ছেন তাদের জন্য এই টিভিটা, এটাও ভাই অফার প্রাইস, এটা আপনার তেত্রিশ হাজার টাকায় দিচ্ছি মাত্র, পঞ্চাশ ইঞ্চি four K T V, four K voice control T V তেত্রিশ হাজার টাকায়।
এই যে এখানে কিন্তু অফ আছে টেলিভিশনটা, তেত্রিশ হাজার, four K T V তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা। তারপর নিচেরটা sony না?
নিচেরটা এটা আপনার বেসিক টিভি, যারা মনে করেন ক্যামেরার জন্য নিতে চান sony ব্রাভিয়ার, এটা আপনার মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার টাকা।
জি, বেসিক টিভি।
ওকে, তারপরে আমরা কোনটা দেখবো?
তারপর আছে এখানে একটা দেখেন ছোট টিভি যারা চান মিডিয়াম রেঞ্জের ভিতরে তাদের জন্য আছে তেতাল্লিশ ইঞ্চি samsung এর।
তেতাল্লিশ ইঞ্চি samsung.
জি, এটা আমার লাইন সংকটের কারণে আমি এটা আপনার চালাই দেখাইতে পারি না, যখন আসবেন চালাই দেখে নেবেন, অথবা যারা আপনারা প্রবাস থেকে নিতে চান তারা আমাদের ভিডিও কল দিবেন সরাসরি, আমার প্রোডাক্ট দেখবেন, চালাই দেখাবো, সবকিছু দেখবেন, তারপর যাচাই বাছাই করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, এটা আচ্ছা আচ্ছা, কন্ডিশন দেখে নেবেন। এটা প্রাইস কত পড়বে?
জি, এটার প্রাইস পড়বো আপনার বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় আপনার তেতাল্লিশ inch four K voice control T V.
মাত্র বত্রিশ হাজার টাকা, Voice controller.
হ্যাঁ, তারপর উপরে একটা আছে পঞ্চাশ ইঞ্চি।
ওকে, তারপরে এটা পঞ্চাশ ইঞ্চি, এটাও কি sony?
জি, এটা আপনার samsung এর,
ও samsung. ওকে, samsung, এটা এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বো আপনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ইঞ্চি,
আপনার ভিডিও দেখে আসলে ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এটাও কি ভয়েস কন্ট্রোলার?
এটা ভয়েস কন্ট্রোল ফোর কে, আমার এখানে বেশিরভাগই ফোর কে, দুই একটা পাবেন এইচডি।
Four K. ওকে, তাহলে এটা প্রাইসটা পড়তেছে কত?
এটার প্রাইস পড়তে আছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি, তারপরে এই একটা দেখেন, এই যে ভাই
ওকে, তারপরে নেক্সট আমরা কোনটা দেখবো? এই দেখুন একেবারে জীবন্ত,
পঞ্চাশ ইঞ্চি।
এটা পঞ্চাশ ইঞ্চি।
জি
ওকে, এটা হলো samsung কোম্পানির,
হ্যাঁ, samsung কোম্পানির পঞ্চাশ ইঞ্চি, এটাও চল্লিশ হাজার টাকা।
এটাও চল্লিশ হাজার টাকা।
জি, ওইটার এটা সেম মডেলের।
ও সেম মডেলের না, এটা four K, four K voice controller.
জি হ্যাঁ, four K voice Control.
Okay,
তারপরে একটা দেখেন একদম স্লিম, যেটা দেখাইছিলাম ফার্স্টে, এই যে দেখেন একদম স্লিম, মডেল নাম্বার উপরে লেখা আছে।
এই যে মডেল নাম্বার লেখা আছে না,
জি, ওই যে উপরে মডেল নাম্বার পঞ্চাশ বিইউ আট হাজার, আপনার সব ডিটেলস ওইখানে লেখা আছে।
ও যে লেখা আছে। ওকে, এটাও ফোর কে টিভি,
হ্যাঁ, আপনি খালি পিকচার কোয়ালিটিটা দেখেন খালি।
একদম জীবন্ত পিকচার কোয়ালিটি। তো আপনারা দেখছেন একেবারে জীবন্ত। তো এটা প্রাইসটা কত বললেন?
এটার প্রাইস পড়বে ভাই পঁয়তাল্লিশ, আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। তো আপনার কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, তাড়াতাড়ি করে কিন্তু ফোন দিয়ে আপনারা বুকিং দিতে পারেন, এগুলো কিন্তু স্টক সীমিত। তো তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে এখানে একটা আছে এই যে sony ব্রাভিয়া আটচল্লিশ ইঞ্চি,
এই যে এটা হলো আটচল্লিশ ইঞ্চি,
এটা আপনার একদম ইনটেক, কোনো ব্যবহার হয় না এগুলা।
একদম ইনটেক না, একদম ফ্রেশ কন্ডিশনের।
জি, এগুলো সব স্টক লটের, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়তেছে?
এটার প্রাইস পড়বো চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
জি, আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকায়
পরে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে মাত্র বত্রিশ হাজার টাকা। এটাও sony কোম্পানি না, sony ব্রাভিয়া।
sony ব্রাভিয়া, এই যে লেখা আছে ব্রাভিয়া।
এই যে আমরা একটু যদি দেখাই দিই তাহলে বুঝবেন, এই যে sony ব্রাভিয়া,
তারপরে এখানে একটা আছে ভাই বড় পঁয়ষট্টি ইঞ্চি, যাদের লাগবে বড় টিভি, এখানে পঁয়ষট্টি ইঞ্চি আছে একটা four K,
এই দেখুন ফোর কে পঁয়ষট্টি ইঞ্চি টিভি, বিশাল সাইজের টিভি, একদম জীবন্ত মনে হচ্ছে, একেবারে জীবন্ত।
four K android T V. এখানে চাইলে আপনি এটা প্লে স্টোর আছে, অ্যাপ ট্যাপ সব নামাতে পারবেন।
এটার দাম পড়বো ভাই পঁচাত্তর হাজার টাকা।
এটা পঁচাত্তর হাজার টাকা পড়বে।
জি, আপনার ভিডিও দেখে আসলে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা কিন্তু এই ভিডিও দেখে আসলে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তারপর যাদের ছোট টিভি লাগে, এই যে ছোট টিভি বত্রিশ ইঞ্চি samsung এর,
তারপরে এই যে ছোট টিভি লাগলে, যারা ছোট ঘরের জন্য ছোট টিভি চাচ্ছেন তারা কিন্তু এইগুলো নিতে পারেন।
এটা কিন্তু ভাই ভয়েস কন্ট্রোল, ঠিক আছে? ছোট হইলে হবে কি, ছোটটা ভয়েস কন্ট্রোল।
এটা এই ছোটটা ভয়েস কন্ট্রোল, ওয়াও,
এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সতেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, এক সতেরো হাজার টাকা মাত্র। ওকে, তারপরে
তারপরে ভাই এখানে একটা আছে sony তেতাল্লিশ ইঞ্চি, sony তেতাল্লিশ ইঞ্চি four K voice control Android.
sony তেতাল্লিশ ইঞ্চি। ওকে, এই টেলিভিশনগুলো কিন্তু লাইনের সংকটের কারণে একটু বন্ধ আছে। আপনারা কিন্তু যারা নিতে চান তারা কিন্তু WhatsApp এ কল করে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারেন, বা শোরুমে যারা আসবেন দেখে শুনে নিতে পারেন, সমস্যা নেই কোনো। এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। তো নাসির ভাই, এখন আমরা কোনটা দেখবো?
এরপর আমরা দেখাবো ভাই এই যে পঞ্চান্ন এইউ আট হাজার, একদম স্লিম বডি, হ্যাঁ একদম আপডেট প্রোডাক্টগুলো।
একদম স্লিম বডি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানি? samsung।
এটা আপনার samsung, আমার কাছে বেশিরভাগ samsung এরই পাবেন।
samsung এ পাওয়া যাবে।
জি, আপনার এটা হয়েছে যে ফোর কে টিভি, এই যে দেখেন এখানে লেখা আছে ডিটেলস সবকিছু লেখা আছে এখানে।
আচ্ছা, সবকিছু লেখা আছে। তো এটা কয় ইঞ্চি বললেন?
হ্যাঁ, এটা পঞ্চান্ন ইঞ্চি, এটার দাম পড়বো ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন হাজার টাকা।
জি, আপনার ভিডিও দেখে শ্রাবণ ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে কোনো ভাই? তিন হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা।
জি, তিন হাজার না আরো দুই হাজার দিলাম, যা পঞ্চাশ হাজার টাকায়।
ওয়াও, পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনারা সুন্দর এই স্মার্ট টিভিটি কিন্তু নিতে পারেন। এটাও কি ভয়েস কন্ট্রোলার?
এটাও ভয়েস কন্ট্রোল, আমার এখানে সবই ভাই ভয়েস কন্ট্রোল।
সব ভয়েস কন্ট্রোলার।
জি,
ওকে, তারপরে এই টিভিটা দেখি, এটা কয় ইঞ্চি?
তারপর আপনার এইখানে একটা আছে দেখেন উনপঞ্চাশ ইঞ্চি, যারা কম রেঞ্জের ভিতরে সিসি ক্যামেরা অথবা কাউরে দিতে চান বাসার আশেপাশে, বা অনেকে চায় না যে বাসা দারোয়ানের টিভিও দেখলো সিসি ক্যামেরাও দেখলো, তাদের জন্য এই টিভিও দিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকায়, উনপঞ্চাশ ইঞ্চি পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার। কয় ইঞ্চি এটা? উনপঞ্চাশ ইঞ্চি, মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে, তারপরে এই এইটা এরিয়া দেখি আমরা,
তারপরে একটা আছে আপনার এই যে দেখেন ভাই প্লে স্টোরটা দেখেন, এই যে প্লে স্টোর, এখান থেকে আপনি অ্যাপ ট্যাপ সবকিছু নামাইতে পারবো।
এই যে Google Play Store. Okay, Sony Bravia
Sony Bravia, হ্যাঁ এটা আপনার voice control Android T V.
Android T V না?
জি, এটা আপনার প্রাইস পড়বো ভাই ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার না ভাই আরো তিন হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকায়।
ষাট হাজার টাকা, দুই হাজার টাকা, আরো তিন হাজার, পঞ্চান্ন হাজার টাকা। এটা কয় ইঞ্চি?
এটা আপনার পঞ্চান্ন ইঞ্চি sony অরিজিনাল sony Bravia, আপনার ফোর কে android TV.
পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন হাজার টাকা। ওকে ওকে,
তারপর উপরে একটা আছে আপনার ওই যে ওইটা, এটা একই, ওইটা এটা চালানো আছে, এটা দেখা তেত্রিশ হাজার টাকা পড়বে।
এটা তেত্রিশ হাজার টাকা পড়বে।
জি,
এটা হলো আপনার মডেলটা কত?
এটা আপনার মডেল হচ্ছে এক সাত হাজার পাঁচশো ই, এটা অ্যান্ড্রয়েড টিভি sony Bravia ফোর কে তেতাল্লিশ, ফর্টি থ্রি।
আর এটার কত ইঞ্চি এটা? তেতাল্লিশ ইঞ্চি, forty three inch.
জি,
ওকে, তো তারপরে এই এই এটা
তারপরে এই যে দেখেন ভাই একদম স্লিম, দেওয়ালের সাথে লাগিয়ে আছে।
নাসির ভাই, এখন আমরা কোনটা দেখবো?
এই যে ভাই দেখেন, এই যে আপনার তেতাল্লিশ ইঞ্চি বর্ডারলেস স্লিম টিভি, একদম স্লিম। আপনার মডেল নাম্বার ডিটেলস সবকিছু আছে, আপনি খালি পিকচার কোয়ালিটিটা দেখান, আপনাকে দর্শককে খালি পিকচারটা দেখাবেন।
একদম পিকচার কোয়ালিটি কিন্তু একদম জীবন্ত মনে হচ্ছে, একদম জীবন্ত। তো এটা ইয়াটা কত?
প্রাইসটা কত?
এটা আপনার প্রাইস পড়বো পঁয়ত্রিশ। শ্রাবণ ভাই আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এটা আপনার তেতাল্লিশ ইঞ্চি, ফর্টি থ্রি।
ওকে, এটা কত ইঞ্চি বলছিলেন? তেতাল্লিশ ইঞ্চি, দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়ে কত হলো?
জি, তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা। ওকে, তারপরে এটা
তারপরে যে উপরে দেখেন ভাই, উপরে একটা আছে আপনার পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি।
জি, এটাও আপনার Samsung এর ফোর কে android TV.
ওকে, এটাও কি কি কোম্পানি? Samsung company. ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বো পঞ্চান্ন হাজার। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার না ভাই, আরো তিন হাজার ভাই, পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন হাজার বা তিন হাজার, পঞ্চাশ হাজার টাকা। ওকে, তেতাল্লিশ ইঞ্চি, সরি পঞ্চান্ন ইঞ্চি।
জি হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকায়, তাও ফোর কে।
ওয়া, পঞ্চান্ন ইঞ্চি টিভি মাত্র পঞ্চাশ হাজার টাকা, ফোর কে, একদম ফোর কে কিন্তু এগুলো ভয়েস কন্ট্রোলার।
হ্যাঁ, four K voice control T V, এগুলো সব ফোর কে ভয়েস কন্ট্রোল।
তারপরে নিচে আছে একটু ছোট, এটা কত কয় ইঞ্চি?
তারপর এটা আছে আপনার তেতাল্লিশ ইঞ্চি এলজির। আমার দোকানে সবচেয়ে বিক্রিত প্রোডাক্ট হয়েছে এলজি, এই তেতাল্লিশ ইঞ্চিটা।
তেতাল্লিশ ইঞ্চি এলজি, তেতাল্লিশ ইঞ্চি।
জি, এটার প্রাইস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ inch four K voice control T V, তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার প্রাইস কত? তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, ও তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি ভয়েস কন্ট্রোলার এই এলজি টিভিটা কিন্তু আপনারা নিতে পারেন ফোর কে।
জি জি, ফোর কে টিভি পাচ্ছেন, একদম ফোর কে।
তো নাসির ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস হয়েছে ঢাকা বারিধারা জে ব্লক। যারা ঢাকার বাইরে থেকে অথবা প্রবাস থেকে নিতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে জিনিস দেখবেন, দেখার পরে আপনার কোনো অ্যাডভান্স দিতে হবে না, শুধু আপনি কুরিয়ার খরচটা দিবেন, কারণ কুরিয়ার খরচ ছাড়া ওরা আপনার মাল কুরিয়ারে নেয় না, যার কারণে কুরিয়ার খরচটা দিবেন। কুরিয়ার খরচটা আপনি পঁচিশশো টাকা। এখন বলবে ভাই এত কম, অনেক জায়গাতে তো ভাই পনেরোশো টাকায় আনা যায়। হ্যাঁ, কিন্তু আমাদের টাকা পনেরোশো টাকায় আনা যায়, কিন্তু আমরা এই টিভির মূলত আছে কি একটা প্যানেল, এই যে গ্লাসটাই গ্লাসটাই মূল। এই যদি আমরা এতে দেই, কুরিয়ারে দেই, তখন ওরা আপনার রিস্ক নেয় না, নো রিস্কে পাঠায়। এই জন্য আমরা একটা কাঠের ফ্রেম করি, কাঠের ফ্রেম করে এই বক্সটা সেফভাবে কাঠের ফ্রেমে ঢুকাই, তারপর আমরা পাঠাই, যার কারণে আপনার প্রোডাক্টটা ভালোভাবে যাতে আপনার হাতে পৌঁছায়। এই জন্য আমাদের খরচটা পঁচিশশো টাকা পড়ে। তা আপনার যদি কোনো অসুবিধা হয় আলোচনার সাপেক্ষে এদিক ওদিক কিছু করা যাবে আলোচনার সাপেক্ষে। আর আমাদের এখান থেকে তো আপনি যত ধরনের সিকিউরিটি দরকার সব ধরনের সিকিউরিটি আমাদের থেকে পাবেন।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দেখে দেখলেন অনেক স্মার্ট টিভি, তো সব টিভি তো আর একসাথে এক ভিডিওতে দেখানো সম্ভব না। তাছাড়াও কিন্তু আপনার ভাইদের কাছে আসলে কিন্তু যে সেকেন্ড হ্যান্ড ফ্রিজও পেয়ে যাবেন, যেহেতু আগামীতে কুরবানি চলে আসছে, মাংস রাখার অনেক ঝামেলা, আপনারা একটু চাচ্ছেন বড় সাইজের একটু কম প্রাইসের মধ্যে ফ্রিজ চাচ্ছেন, তাদের কাছে কিন্তু অনেক ধরনের সেকেন্ড হ্যান্ড অনেক ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিন্তু রয়ে গেছে। তো তাদের সাথে কিন্তু যোগাযোগ করে ইমো WhatsApp স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু আপনারা নিতে পারেন। ঢাকার মধ্যে কিন্তু ওনারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন।
জি ভাই, আপনার হ্যাঁ ভাই, আর আমার তো যারা মনে করেন যে আরো আমাদের তো ফ্রিজ আছে, টিভি আছে, পাশাপাশি আপনার ওয়াশিং মেশিন আছে, যারা কাপড়ে ওয়াশ করে ঝামেলা হয়, ব্যাচেলার অথবা আপনার কর্মজীবী যারা মনে করেন সময় থাকে না, তারা যদি কম টাকার ভিতরে ওয়াশিং মেশিন কিনতে চান আমাদের সাথে যোগাযোগ অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে কম টাকার ভিতরে আপনার ব্র্যান্ডের সব এলজি, প্যানাসোনিক, সিমেন্স, samsung ব্র্যান্ডের সব ওয়াশিং মেশিন পাবেন। আমাদের মূলত ব্র্যান্ডই বেশিরভাগ ভ্যালু করি আর কি, জিনিসগুলো আপনার টেকসই বেশি, ব্র্যান্ডের জিনিস টেকসই হয় বেশি, আপনার কয়দিন পর পর আপনার ঝামেলা দিবে না। এই জন্য আপনার যদি আপনারা ভালো মানের প্রোডাক্ট চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে, তো আজকের মতো আমরা বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।